না শালার এতটা জায়গা ঘুরতে ঘুরতে অরণ্যে গেলাম গা, শালার এত যে ঘুরলাম তাও কোনো মানুষের একটু গোষ্ঠী দেখলাম না। আর খালি শুনছি কোনো বলে একটা দেশ আছে তিনবার করে বলে দোয়া পরে বলে চোখ বুঝে দোয়া পরে বলে কাচ্চা দিলে বলে সেই দেশে জান যায়। তাই আজকে আমি করে দিম, খালি মানুষ এটা শুনছি, আজকে দিই প্রুফটা দিই হাসায় জান জানি আমু দোয়াটা পরে দিই। কি দোয়া জানি কইছে ও মনে আছে মনে আছে ও বোন ঠিক আছে দোয়াটা পরে দিয়ে ওই দেশে যায়। বাবা মান্দা মান্দা ভেঙে গেছে। আল্লাহ এটা কোন দেশ আইলাম, আল্লাহ এটা কোন গ্রহ তাইলাম? আল্লাহ আনন্দ তো বাইরে নির বুদ্ধি আছে কিন্তু মানুষের তো একটা আকার দিই না। আচ্ছা সামনে আমি যাই দিই কোন আনে যাওনি পথ আসনি শালার যাইলাম না। শালা এটা কোন দেশ আইছে আমি জীবনে তো করিতেছ না। খালি মানুষের টান গেলে শুনছি জনম ভরা যে দেশে বলে মানুষ থাকে বলে, তা বলে কি আমার জুংলানা মানুষ আইলাম তো আল্লাহ যাই দিল হালে ডরের জায়গা তো শালার কোন দিলাম দেশে গেছি কোন দেশে এলাম রে। বাহ হাই রে জঙ্গল রে, জঙ্গল পাড়ি দিতে দিতে আমার ওরা নাই গেছে না। এনে খারে গিয়ে একটু জিরে ভাল লাগতেছে না। হাই রে গরম দিস এত জায়গা ঘুরলাম।
কি আঙ্গু দেশে এত দামি মানুষ হয়েছে, উস্তাদ তো জানা লাগবো।
ওই ওই কি হইছে?
ওই আঙ্গু দেশ না একটা দামি লোক মানুষ হয়েছে।
ওই নুতলে উস্তাদ তোর খবর জানাবো।
নো নো
হ্যাঁ
ওই কি হইছে?
উস্তাদ উস্তাদ আঙ্গু দেশ না সেই একটা দামি লোক আইছে।
কি করছ তুই? আঙ্গ এলাকায় দামি মানুষ আসবো কে?
কি যা উস্তাদ ওটা তো জান না, এ চশমা পিন্দাইছে আর একটা হাতে কিতাব নিয়েছে, হি সেই দামি লোক।
কি আঙ্গ এলাকায় দামি মানুষ আছে? যাই এখনই ধরে নিয়ে ওটা দিন।
হ্যাঁ উস্তাদ গেতাছি।
হাসতা গেতাছি।
হ্যাঁ আল্লাহ খাইছি ওইনে কি এর দলাইতেছে আমাকে রে। আমি বাঁচার ছেলে পলাই, বাঁচার ছেলে পলাই, আমি পলাই, আমি রে হালারা বাঁচার ছেলে জীবন থাকতে পলাই রে। ওরে ওরে বাবারে, ওরে হ্যাঁ আল্লাহ এক কান গুনে বাঁচলাম আরেক জ্বালার বুক লাগছি রে। ওরে বাবারে, ও ও বাবা গো, ও ও বাবা রে, ওরে বাবা রে, মরছি রে।
ও এই লোকটাই।
হ ওস্তাদ, এই লোকটাই দেখছেন ফ্যাশন ধরছে কিরম।
ওই তুমি কি নিয়ে গেছাও হাসা কথা কবে না, কিন্তু তোমার একবার ফাঁসি দেওয়াবো।
দেন আমি কিছু জানি, আমি হাত ধরে অনুরোধ করি দেন, আমি কিছু জানি না। মেন কথা আমি আঙ্গু দেশে থাই, মেন কথা আধার কার্ড বানাই, হঠাৎ করে আইলাম, কইলাম যে দিহি ওই দেশে বলে দুনিয়ার বলে জুংলা মানুষ থাকে, তাও পশু নাল দেওয়া যায়। আর যাই হোক মানে ধরুন মানে আইছে আধার কার্ডের জন্য, কিন্তু আয়না দিয়ে আন্য কোনো ধরা বললাম এটা হলো তারপর জীবন নিয়ে ফিরে যায় এরম না নে।
তুই আধার কার্ড বানাস তাই না?
হ ওস্তাদ, আমাকে আধার কার্ডের না নাম সাম ভুল আছে, এই বেড়ার দিয়ে বানাই দিলে।
তুই যদি আমার ব্যক্তির আধার কার্ড যদি ঠিক করে দিয়ে রস তাহলে তুই জীবন নিয়ে ফিরে যাই হারবি, আর যদি না দিয়ে রস তোর জীবন এসে একবার কচুর মতো কাটিয়ে এলাম।
খারাপ আমার তো কাবাই নিয়ে গেছে গা। আচ্ছা পয়লা ফার্স্ট আন্যের নামটা কোন?
চিম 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 চা
হ্যাঁ এটা আবার কেমন নাম?
চিম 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 চা।
শালার কেমন নামটা, এটা কোন জাতের মধ্যে আইলাম রে? তো আন্যের নেক্সট টাইম নেন, আন্যের নামটা কোন?
চিং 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 চা
শালার এটা কেমন জাতে আইলাম রে, নামটা হোস করি কে চিং চাং কে পুং পাং, না নামের তো কোনো ডায়েরি তুমি কিছু বুঝতে পারছি না আমি। ডক্টর কোন নামটা?
চিং চিং চা।
দূর মিয়া, এখানে নাম কয়, নামের একটা সাইজ নাই, কোনো তো পয়রে পেতেছে না। উস্তাদ কি নামের সাইজ হলো? আচ্ছা তুমি ক্যান্সেল দাও, এই তোমার নাম কও।
চাং ফ।
এখানে একটা নামের সাইজ হলো, দূর মিয়া, এনে তো আমি আধার কার্ড ঠিক করবো না, আর আমার জ্বালা এটা মাথা নষ্ট করে নিয়ে গেছি। উস্তাদ আনের দুটো অনুরোধ করি, আমি এখানে একটারও নাম নেব না, কি এর চিং চাং কে বুং বাং কে পুং বাং আমি একটা করব না। উস্তাদ দিন প্লিজ আমার ইয়ার মধ্যে আমার বাঁচি দিন দিন, আমি এখানে নাম একটা উঠে না, যে নাম নাই আমি জীবনে পারব না ওটা নিয়ে।
তুই তাহলে কিছু ঠিক করতে পারলি না, তাহলে তোর টাকা পয়সা যা আছে সব দে, আর নয় তোর গড়ি মরি যত যা আছে সব দে যা।
উস্তাদ এটা কি ক্ষমা করুন জানা?
না না কিচ্ছু ক্ষমা করা না, সব দে, সব কিছু দিয়ে যা, সব দে যা, সব।
আচ্ছা ঠিক আছে, সব কিছু আমার আইফোন মোবাইলটা আছে, আইফোন মোবাইলটা দেখলাম, তাও আমি আহি ওই ঘুরিটা দে।
এই গড়ি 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 দে যা,
হাল্লা কোন দেশ আইছিলাম, সব কিছু দিয়ে দেওয়া লাগতেছে গো। উস্তাদ রে, উস্তাদ তাহলে যাই, প্রণাম, যাই যাই।
যা। ওই আর বর্ডার বাইরে পার করে দিয়ে আয়।
জি ওস্তাদ, ওই তাহলে চল।
হ্যাঁ।
হাই রে, কোন দেশে গেছিলাম, আমার স্বপ্ন ফুত্তা করে রেখে দিল শালার। ভাবছি বনু তাই দুই একটা আধারের কাম করে হামু, এমন জায়গায় গেছি খালি জুংলা পশু গো বাবা গো, তোমার দেখলে ডর করে শালার। আজকে আধার কার্ড বানাবে আমার আইফোন মোবাইল, আমার কন্যা না সব কিছু চশমা টশমা হাতের এত একটা দামি করি সব দিলাম। শালার কোন দেশে আইছিলাম, যাই আপনাদের সার জীবন আমরা গো।